বেশি চিন্তিত থাকি, বাট ফোর্স করে ওটা বন্ধ করে রাখলেও সেটা এই যুগের সাথে সে মিশতে পারবে না। সো আমি তাকে চেষ্টা করি যতটুকু, মানে মানে কিভাবে বোঝাই, একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। সো সে টিকটক করতে চায় অথবা এরকম যে অ্যাপগুলোতে এরকম ড্যান্স এবং এসব পারফরমেন্স গুলো করতে চায়, এখন আমি তো তাকে বোঝাতে পারি না যে, আমি যেটা করি যে তুমি যখন আমার সাথে থাকবে তখন তুমি এগুলো করতে পারবে, কিন্তু এগুলো আমরা কোথাও পোস্ট করবো না।
বছর না ঘুরতেই ভাঙতে চলেছে সঙ্গীতশিল্পী তাহসান খান এবং মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সংসার। বর্তমানে তাহসান খান এবং রোজা আহমেদ আলাদা রয়েছেন, যেই সংবাদটি তাহসান খান নিজেই জানিয়েছেন। তাহসান খান একটি নিউজ চ্যানেলকে জানিয়েছেন, বর্তমানে তিনি রোজা আহমেদের সাথে একসঙ্গে থাকছেন না। বেশ অনেকদিন হয়ে গেছে তারা আলাদা থাকছেন। তার কারণ হিসেবে তাহসান খান বলেছেন, রোজা আহমেদ তাহসান খানের কোনো কথাই শোনেন না। তাহসান খান রোজাকে একভাবে চলতে বলে আর রোজা চলে অন্যভাবে। অলরেডি তাহসান খান ঘোষণা করে দিয়েছেন তিনি সঙ্গীতের জগৎ ছেড়ে ইসলামিকভাবে জীবন পার করবেন। তারই ধারাবাহিকতায় তিনি হজও পালন করেছেন। কিন্তু রোজা আহমেদ ইসলামিকভাবে জীবন পার করতে মোটেই প্রস্তুত না। তিনি খোলামেলা জীবনযাপন করতে চান, যেটা তাহসান খান মোটেই পছন্দ করছেন না। তাহসান খান বলেন, আমি রোজাকে বলেছি আমরা টিকটক করব, গান বাজনা করব যখন তুমি আমি একসাথে থাকব তখন, কিন্তু সেই টিকটকগুলো কখনোই আমরা সোশ্যাল মিডিয়াতে দিব না, নিজেদের কাছেই রেখে দিব। পর্দার সাথে সুন্দরভাবে জীবনযাপন করব। কোনো প্রকার টিকটক অ্যাপস বা অন্য কোনো গান বাজনার অ্যাপসও আমরা ব্যবহার করব না। নামাজ কলমা পড়ব, সেই সাথে সুন্দরভাবে নিজেদের আগামী জীবনটা সাজিয়ে। খানের এই কথাগুলো মেনে নিতে পারেননি। তিনি তার নিজের মতো করে খোলামেলা জীবনযাপন করতে পছন্দ করেন এবং তিনি সেটাই করেন। শুরুতে নাকি রোজা আহমেদ তাহসান খানের সব কথাই মেনে নিয়েছিলেন এবং প্রথম কিছুদিন রোজা সেভাবেই তার জীবন পরিচালিত করছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে রোজা আহমেদ সেগুলো আর কন্টিনিউ করেন না। তাহসান খান নামাজ পড়তে বললেও পড়েন না, পর্দায় থাকতে বললেও সেটা তিনি করেন না। গত কয়েকদিন আগেই রোজা আহমেদ একটি মেকআপের ওয়ার্কশপ করেছেন, সেখানে তিনি খুবই খোলামেলা পোশাকে উপস্থিত।